এমএস টিভিতে আবারও মাসুদ ভাইয়ের কাছে ফিরে আসলাম। এনসিভি নির্বাচন করার জন্য এত টাকা কোথায় পেল?
মোহাম্মদ মোর্শেদ আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ সঠিক সময় সঠিক একটা প্রশ্ন করার জন্য। দেখেন, এনসিপি এদের যে সংগঠনের যে মেইন হাসনাত আব্দুল্লাহ, সারজিস, আসিফ মাহমুদ, নাহিদ, এরা মূলত যে গণ অভ্যুত্থানটা হয়েছে, এরা কোটার জন্য যে আন্দোলন করছে, মূলত বিষয় কোটার জন্য না, তারা ক্ষমতার জন্য। দেখেন, বর্তমান যে পরিস্থিতি, দ্রব্যমূল্য বিগত 5ই আগস্টের আগে, এখন বর্তমানে অনেক আইটেম 20 টাকা, 30 টাকা কেজিতে দাম বাড়তি বর্তমান পরিস্থিতিতে। তো এরা আসলে কোটাও না, কোনো কিছু না, এরা রাজনীতি করার জন্য, ক্ষমতার জন্য এই অভ্যুত্থানটা করছে। তো এখন তারা টাকা পাইছে কোথায়? তারা টাকা দেখেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি, নিয়োগ, যে সরকারি কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া, শত শত কোটি টাকা, এরা এগুলা আত্মসাৎ করতেছে, ওই টাকা দিয়ে তারা রাজনীতি করতেছে। তা না হলে এদের তো বাপদাদার কোনো এমন
আমি আপনার কাছে আসতেছি।
বলেন।
আমি বলতেছি যে এরা যদি ক্ষমতায় আসে, তাহলে কি দেশ কি ভালো চলবে কিনা?
প্রশ্নে আসে না, এরা তো ক্ষমতায় আসতে পারবে না। এরা কিভাবে ক্ষমতা আসে?
এবং ওরা তো দাবি করতেছে যে ওরা
তারা দাবি করলে তো আর হবে না। বাংলাদেশে 18 কোটি প্লাস, বাংলাদেশে যেই আসবে, হোক বিএনপি হোক আওয়ামী লীগ, স্বাধীনতার পক্ষে, 71-এর পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে অবশ্যই থাকতে হবে। 24 যেটা হয়েছে, এটা পৃথিবীর সব দেশের সমস্যা আছে, সমস্যা নিয়ে দেশ, কিন্তু স্বাধীনতা ভূখণ্ডের স্বার্থে এটা অবশ্যই আপনার 1971-এর পক্ষে থাকতে হবে। আপনি যেই রাজনীতি দলে করেন না কেন, হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক এনসিপি, যেহেতু এরা স্বাধীনতার পক্ষে না, মুক্তিযুদ্ধের পক্ষে না, এরা প্রশ্নে আসে না ক্ষমতা আসা। তা এরা, এদের যে দল, এটা হচ্ছে বাংলাদেশে আপনার এই যে স্টুডেন্টগুলা মারা গেছে, এই স্টুডেন্টগুলার ঠিক আছে বিচার করতেছে, কিন্তু পুলিশ যে মারা গেছে তাদের বিচার করেনি কেন? কেন করেনি? একটা পুলিশের বিচার করছে? ভালো কথা, আওয়ামী লীগ যদি অন্যায় করে থাকে তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসেন, যেই হোক সে, হোক এমপি হোক, যেই হোক না কেন, আপনার আইনের আওতায় নিয়ে। কিন্তু যখন আপনার পুলিশে মারলো, তাদের বিচার কেন করেন না? অনেক পুলিশ সদস্য তো মারা গেছে, আপনি কি বলেন, মারা যায়নি?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে রাষ্ট্রের সম্পদ নষ্ট করা হয়েছে হাজার হাজার কোটি টাকা, বাংলাদেশের 300 আপনার 66টি জেলা আর মধ্যে আপনার 66টা যে পুলিশ সুপার কার্যালয় আছে, আপনার ডিসি অফিস আছে, আর অন্যান্য সরকারি যে স্থাপনাগুলো আছে, সবগুলোই তো ধ্বংস করা হয়েছে। তাহলে এগুলা কে করছে? এগুলা অবশ্যই যে 5 আগস্টে যারা নেতৃত্ব দিছে, এই হাসনাত আব্দুল্লাহ বলেন, সারজিস বলেন, নাহিদ বলেন, আসিফ মাহমুদ বলেন, এদের নেতৃত্বে তো একটা অভ্যুত্থান হয়েছে। তাহলে কে করছে এগুলা? এদের নেতৃত্বে যেহেতু হয়েছে, এরাই করছে। এটার জন্য অবশ্যই এরা দায়ী। আপনি ছাত্র মারা গেছে, ঠিক আছে, এটা আমি স্বীকার করি, এটা অস্বীকার করার কিছু না, কি বলেন? কিন্তু তাদের বিচার করেন। আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগের নেতারা মারে, আওয়ামী লীগের অবশ্যই, তখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, এখন যেরকম ডক্টর ইউনূস স্যার ক্ষমতা, যাই হবে ইউনূস স্যার দায়বদ্ধ নিতে হবে, তখন হয়তো বা ওই পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগকে দায়বদ্ধ করবে, ঠিক আছে, আইন অনুযায়ী তাদের বিচার করেন। তারা যদি আপনার ছাত্রদেরকে তাদের গুলিতে মারা হয় পুলিশের, তাহলে অবশ্যই তাদের বিচার করবে। কিন্তু পুলিশ যে হত্যা করছে, এটার বিচার কেন করতেছেন না? এই কথা কেন আপনারা বলতেছেন না মিডিয়াতে?
আমি মাসুদ ভাইয়ের কাছে আসবো অবশ্যই। এমএস টিভি, প্রিয় দর্শক, এমএস টিভির সাথে থাকবেন।
প্লিজ আপনারা, আমি আর একটু কথা বলি।
জি, জি, অবশ্যই।
এই আমি ছাত্রদের মারা হয়েছে, এটা অস্বীকার করা যাবে না, কিন্তু রাষ্ট্রীয় সম্পদ, পুলিশ বাহিনী, এদের বিচার কেন হইতেছে না? আপনার কাছে আমি এটা জবাব চাই। রাষ্ট্রীয় সম্পদ যে ধ্বংস করা হয়েছে, এটা তো হাসিনার না, এটা তো আওয়ামী লীগের সম্পদ না, এটা তো বাংলাদেশের 18 কোটি প্লাস মানুষের সম্পদ। এটা কেন ধ্বংস করা হয়েছে?
এই বিষয় নিয়ে আমি পরবর্তী প্রতিবেদন নিয়ে আপনার কাছে আসবো। প্রিয় দর্শক, এমএস টিভির সাথেই থাকবেন। আমরা পরবর্তী প্রতিবেদন নিয়ে মাসুদের সাথে আলোচনা করব।
ইনশাআল্লাহ।